হায় হায়, দুপুরের পরেই সমন্বয়ক হাসনাতকে কঠিন গণধোলাই দিয়েছেন ছাত্রলীগ এবং রুমিন ফারহানার অনুসারীরা। আবারও পুরো বাংলাদেশ আওয়ামী লীগের দখলে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন। ঠান্ডা
হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। পাঁচ আগস্ট পরবর্তী সময় আপনারা দেখেছেন কিভাবে ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে একের পর এক শিবির এবং ছাত্রদলের নেতাকর্মীরা বের হয়েছে।
দর্শক, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ, এনসিপির বেশ প্রভাবশালী নেতা হাসনাত আব্দুল্লাহ গতকালকে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে মানে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক মন্তব্য করার পরে
নাহিদ ইসলাম বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। মানব জমিনে দেখলাম যে নির্বাচন ঠেকাতে নানামুখী খেলা চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং বিএনপি নেতা রুমিন ফারহানার সঙ্গে একটা দ্বন্দ্ব চলতেছে। আর এই দ্বন্দ্বকে কেন্দ্র করেই আজকে দুপুরের পরে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে ইচ্ছা মতো উচ্চ মাধ্যম দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ছাত্রলীগের নেতাকর্মী রাজপথে নেমে গেছে, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন গতকাল উপদেষ্টা মাহফুজ আলমকেও ইচ্ছা মতন পিটিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী এবং আজকে আবার সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে পিটালো ছাত্রলীগের নেতাকর্মী এবং রুমিন ফারহানার অনুসারীরা। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশের সামনে কি হতে চলেছে প্রিয় দর্শক, এগুলো সম্পর্কে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কি কি অ্যাকশন নিচ্ছেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন, কারণ এই সমন্বয়কটা সেনাপ্রধানকে নিয়েও বিতর্কমূলক মন্তব্য করেছিল। যাই হোক দর্শক, বেশি কথা বলতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটা জিনিস ভাইরাল। এর মাঝখানে গতকালকে এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন। ঠান্ডা ক্যারেক্টারের একটা মানুষ, বাট হঠাৎ করে এতটা রাগান্বিত হয়েছেন কারণ তার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে, তিনি অভিযোগ করেছেন। যাই হোক, এরপরেই তাকে নিয়ে এনসিপি বেশ কিছু বক্তব্য দিয়েছে। এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ একটা বক্তব্য দিয়েছে যে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর আজকে হাসনাত আব্দুল্লাহর ছবি শেয়ার করে রুমিন ফারহানা স্ট্যাটাস দিয়েছেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। বিষয়টা হচ্ছে কি, রেগে গেলেন তো হেরে গেলেন। এখন রুমিন ফারহানার কাছ থেকে এই ওয়ার্ডটা শুনা আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা বিএনপির নেতাকর্মীরাও ব্যাপক বিনোদন পেয়েছে, কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন রুমিন ফারহানা, আমরাও ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দেখছেন ইতিমধ্যেই। হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম সম্পর্কে আমরা জানতাম যে তারা একসময় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। সার্জিস তো আমার বঙ্গবন্ধু বলতে বলতে লোলমোল ফালাই দিছিল। তো হাসনাত আব্দুল্লাহরও বেশ কিছু ছবি তিনি প্রকাশ করে বলছেন একটা ছবিতে পিছনে লেখা আছে, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। মানে বোঝাচ্ছে তুমি যে আমার আওয়ামী লীগের সম্পাদক বললা, তো তুমি আসলে কি? আচ্ছা, তারপর আঠারোই মার্চ দুই হাজার বিশ হাসনাত আব্দুল্লাহ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে তার ভাবনা বিষয়ক একটা লেখা লিখেছিলেন, তারুণ্যের চোখে বঙ্গবন্ধু। কিন্তু আজকে এই পনেরোই আগস্টে আমরা আসলে দেখেছি যে কি ঘটেছে। সতেরোই মার্চ দুই হাজার বিশ হাসনাত আব্দুল্লাহ একটা স্টেটাস ছিল, আমি জন্মদিন পালন করি না, আমি জন্মদিনে মোমের বাতি জ্বালি না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি, পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বারোই মার্চ দুই হাজার উনিশ হাসনাত আব্দুল্লাহর আরও একটা ছবি তিনি প্রকাশ করেছেন, সেখানে সম্ভবত ভিসির সাথে একটা ছবি, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। এরপর হাসনাত আব্দুল্লাহর একত্রিশ সাত সম্ভবত দুই হাজার বাইশের একটা বাংলাদেশ ছাত্রলীগের যেই নিবন্ধন ফর্ম আছে সহ সম্পাদক পদে, এখানে লেখা আছে, জনাব হাসনাত আব্দুল্লাহ প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ ধারণ করে উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদেষ্টা দেশরত্ন শেখ হাসিনার আহ রূপকল্প দুই হাজার একচল্লিশ এবং চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রতি পদাচরণা প্রশংসনীয়, আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। আসলে এরকম অনেক নামি দামি পোস্টে এই সার্জিস এবং হাসনাত কিন্তু একসময় ছিল। তো আজকে যখন তাদের মুখ থেকে বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে মুজিববাদ মুজিববাদ লোলটোল আবার এখনো পড়ে, এই ধরনের বক্তব্যগুলো, এগুলো অনেকে হাসে, আবার অনেকে মনে করছে না তখন তারা বোঝে নাই, এখন তাদের বোধোদয় হয়েছে, এখন তারা নতুন করে সব বুঝতে শিখছে। যেমন পিনাকিদার একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল তেরো এবং পঁচিশে আপনি একাত্তর নিয়ে যে ভিন্ন ভিন্ন অবস্থান নিছেন সেটা ব্যাখ্যা করেন। তো তিনি একটা কথা বলছেন, তেরোতে আমি বুঝতাম না, পঁচিশে এসে বুঝি, এই জন্য আমি আমার ট্রেন্ড বা ট্র্যাক চেঞ্জ করছি। এখন রুমিন ফারহানার মুখ থেকে হাসনাত আব্দুল্লাহকে এই যে শব্দটা বলা হলো, এই শব্দটার আসলে ইফেক্ট কি? বেসিক্যালি রুমিন ফারহানা তিনি একজন শান্ত স্বভাবের রাজনীতিবিদ এবং সর্বজন শ্রদ্ধেয়। তো মোট কথা হচ্ছে রাইগা গেছেন বা হাসনাত আব্দুল্লাহরা যেই ভাষায় কথা বলেন তিনি হয়তো ওই ভাষাটা নিতে পারেন না, আবার ভাবতেছেন যে কাটা দিয়ে কাটা তুলতে হয়, হ্যাঁ মানে আঙ্গুল বাঁকা যে করে তার সাথে আঙ্গুল বাঁকা করেই চলতে হয়, এটাও বাংলাদেশের একটা রাজনৈতিক ট্রেন্ড। তা আপনি কি ভাবছেন রুমিন ফারহানার এই স্টেটাস শেয়ার এবং এই শব্দ প্রয়োগে আসলে কি, মানে এটার ইফেক্ট কি হবে?
বাংলাদেশ ছাত্রলীগ দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। ছাত্রলীগ প্রতিষ্ঠা করে গিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছাত্রলীগের একটা ঐতিহ্যবাহী একটা গৌরবান্বিত ইতিহাস রয়েছে এবং ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশকারীরা বিভিন্ন সময় অনুপ্রবেশ করে ছাত্রলীগকে কলঙ্কিত করবার চেষ্টা করেছে, অতীতও করেছে, ভবিষ্যতেও করবে, এখনও করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন কথিত ছাত্রনেতা, যাদেরকে আমরা সবাই এখন চিনি, লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার রয়েছে তাদের, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। পাঁচ আগস্ট পরবর্তী সময় আপনারা দেখেছেন কিভাবে ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে একের পর এক শিবির এবং ছাত্রদলের নেতাকর্মীরা বের হয়েছে। এই হাসনাত এবং সার্জিস ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে ছাত্র নেতাদের, ছাত্রলীগের নেতাদের নিম্নাঙ্গের কেশের সাথে একই সাথে সম্মিলিতভাবে বেড়ে উঠেছে।
একথা বলার পর অনেকেই বলবেন এত বাজে ভাষায় বলাটা ঠিক হচ্ছে কিনা। দেখেন, যারা আমার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার দেশের মানচিত্র, আমার দেশের স্থিতিশীলতা নিয়ে খেলাধুলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদেরকে ভালো ভাষায় কতটুকু বলা যৌক্তিক আমি জানি না। হাসনাত আবদুল্লাহ দুদিন পূর্বে ওপেনলি মিডিয়াতে বলেছিল ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বিএনপির মধ্যে, অর্থাৎ শেখ হাসিনার পতনে আওয়ামী লীগ যতটা না কষ্ট পেয়েছে তার থেকে বেশি কষ্ট পেয়েছে রুমিন ফারহানা, এবং বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে সব থেকে বেশি সুবিধাভোগীদের মধ্যে অন্যতম ছিলেন রুমিন ফারহানা। এরপর ব্যারিস্টার রুমিন ফারহানা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি স্ট্যাটাসে যে বিষয়গুলা সংযুক্ত করে দিয়েছেন, কতগুলো ছবি দিয়েছেন, স্ট্যাটাসের স্ক্রিনশট দিয়েছেন, এগুলো আমরা সবাই জানি, প্রত্যেকে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় দেখেছি। তারপরেও আপনাদের একটু মনে করাই দিতে চাই, কারণ এর মধ্যে একটা বিশেষ কারণ রয়েছে। এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। এরপর হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ছিল, সেই চিঠি তিনি স্ট্যাটাসে সংযুক্ত করে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক যে উপাচার্য, তার সাথে হাসনাত আবদুল্লাহর একটা ছবি তিনি দিয়েছেন, সেখানে লেখা, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। এরপর বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে তার লেখা একটা স্ট্যাটাস স্ক্রিনশট শেয়ার করেছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকায় হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে কলাম লিখত প্রতিনিয়ত, সেটারই একটা স্ট্যাটাস সে দিয়েছিল, সেটাও তিনি পেপার কাট সংযুক্ত করেছেন। সবশেষ চমৎকার যে বিষয়, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। হাসনাত আবদুল্লাহ একটা ছবি, তার পেছনের দেওয়ালে সেটা লেখা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। সার্জিসের ব্যাপারে দুইটা কথা বলি। এই সার্জিসকে আমি ব্যক্তিগতভাবে চিনি। সার্জিসকে আমি দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নেতাদের পেছন পেছন ঘুরপাক খেত টাকার জন্য, অর্থ সহায়তার জন্য, এবং সূর্য সেন হলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিয়াম রহমান তার পিছে পিছে ঘুরতো, কারণ তার বাড়ি পঞ্চগড়, এবং ছাত্রলীগের বর্তমান সভাপতি হুসাইন সাদ্দামের পেছন পেছন ঘুরতো। এগুলো আমরা দেখেছি, এগুলো তো অস্বীকার করবার কোনো সুযোগ নাই। কিন্তু এখন তারা কেন অতি আওয়ামী বিদ্বেষী সাজার চেষ্টা করছে আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই আমার কথার সাথে দ্বিমত পোষণ করতে পারেন। দেখেন, ওদের গায়ে ছাত্রলীগের একটা ট্যাগ ছিল এবং আছে, ওরা ছাত্রলীগ থেকে এসেছে, যদিও তারা লুঙ্গির নিচে লুকিয়েছিল, নিম্নাঙ্গের কেশের সাথে বড় হয়েছে, বাট তাদের গায়ে কিন্তু ছাত্রলীগের একটা ট্যাগ আছে। এখন এই মুহূর্তে যদি এনসিপিতে পাকাপোক্ত অবস্থান করতে হয়, সেক্ষেত্রে প্রচণ্ড লেভেলের আওয়ামী বিরোধী মনোভাব দেখাতে হবে, মিডিয়াতে আওয়ামী লীগকে তুলোধনা করতে হবে, শেখ হাসিনাকে গালমন্দ করতে হবে, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে গালমন্দ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, সার্জিস আলম হাসিনাকে ফ্যাসিস্ট বলে, মুজিবকে ফ্যাসিস্ট বলে, সবাইকে গালমন্দ করে, কিন্তু আজ অবধি হুসাইন সাদ্দাম তার যে প্রথম নেতা, তাকে নিয়ে কিন্তু সার্জিস আলম একটা কিঞ্চিত শব্দ উচ্চারণ করে নাই। জানি না এর পেছনে রহস্য কি, বা আসলে কি ঘটছে বা কি হচ্ছে বা কি ছিল। কথিত সূত্রে জানা যায় সাদ্দাম হুসাইনকে সসম্মানে দেশ থেকে সার্জিস আলম সহায়তা করেছেন। জানি না কতটুকু সত্য, এগুলো নিয়ে আবার কেউ বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করবেন না, এটা আমার শোনা কথা, জানা কথা, আমি নিশ্চিত নই। হাসনাত আবদুল্লাহকে নিয়ে যে রুমিন ফারহানা বা ফকিনির বাচ্চা বলে তিনি স্ট্যাটাস দিয়েছেন, এখন সেই স্ট্যাটাসের প্রতিবাদ স্বরূপ কিংবা সেই স্ট্যাটাসের বিপরীতে হাসনাত আবদুল্লাহ আসলে কি জবাব দেবে রুমিন ফারহানাকে, সেটা আমরা দেখতে চাই। আশা করছি জবাবটা খুব তীক্ষ্ণভাবে আসবে, কঠিন ভাষায় আসবে, কারণ এই হাসনাত আবদুল্লাহদের বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির নেতা ফজলুর রহমান সাহেবকে শোকজ করা হয়েছে। তবে কি রুমিন ফারহানার মতো মুক্তিযুদ্ধপন্থী নেত্রীকেও হাসনাত আবদুল্লাহকে ফকিনির বাচ্চা বলার জন্য তাকেও শোকজ করা হবে জানি না আদৌ হবে কিনা, তবে হওয়ার সম্ভাবনা প্রকট। কারণ বিএনপি আপাদমস্তক একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, একটা স্বাধীনতা বিরোধী শক্তি, সেটা গতকাল তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা একদম স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছে। এরপর আর নতুন কোনো উদাহরণ টানার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না। ব্যারিস্টার রুমিন ফারহানাকে সবশেষে ধন্যবাদ দিতে চাই, তারা ভোকাল, তিনি আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে প্রচণ্ড সমালোচনা করেছেন, আওয়ামী লীগের নেতাদের গোষ্ঠী উদ্ধার করেছেন, তুলোধুনো করে ছেড়েছেন, টকশোতে উনি ভালো চমৎকার কথা বলেন, ইতিহাস নিয়ে কথা বলেন, এই জন্য তাকে ভালো লাগে। কিন্তু তার রাজনৈতিক আইডিওলজি, তার রাজনৈতিক আদর্শ, সেটা আমি কখনোই পছন্দ করতাম না, করবো না। ব্যক্তি রুমিন ফারহানা ভালো মানুষ, চমৎকার মানুষ। তো দেখা যাক, এই টুকাইয়ের বাচ্চাকে শুধুমাত্র টুকাই বলাতে সীমাবদ্ধ থাকার জন্য রুমিন ফারহানা আপার উপর একটা আক্ষেপ জানাচ্ছি, কারণ এরা শুধু টুকাইয়ের বাচ্চা না, এরা বাস্টার্ড, এরা বেজন্মা, এরা এদের মা বাবার জন্মের ঠিক নাই, এদের জন্মের ঠিক নাই। এটা যদি আপনি বলতেন তবে আরো খুশি হতাম, কারণ মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটা দেশকে কিভাবে ধ্বংস করতে হয় এদের কাছ থেকে আমরা শিখেছি।
দর্শক, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এনসিপির বেশ প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহ গতকালকে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে মানে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক মন্তব্য করার পরে আজকে রুমিন ফারহানা একটা পোস্টের মাধ্যমে হাসনাত আবদুল্লাহ যে ছাত্রলীগের বেশ বড় নেতা হিসেবে দায়িত্ব পেয়েছিলেন এবং দায়িত্ব নিয়েছিলেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেরকম একটা চিঠি ফাঁস করেছেন। সেখানেই জানা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন দু হাজার বাইশ সালে। রুমিন ফারহানার এই তথ্যটা সঠিক কিনা, রুমিন ফারহানা যে চিঠিটা, ছাত্রলীগের যে চিঠিটা ফেসবুকে পোস্ট করেছেন সেই চিঠিটা যদি সত্য হয় তাহলে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের চাইতে অনেক বড় জায়গায় ছিলেন ছাত্রলীগের মধ্যে, যেটা হাসনাত আবদুল্লাহ বহুবার অস্বীকার করার চেষ্টা করেছেন। চিঠির সাথে আরও কিছু পোস্টও যুক্ত করেছেন রুমিন ফারহানা। সেখানেই প্রশ্ন উঠেছে যে তাহলে কি সত্যি সত্যি ছাত্রলীগের নেতা ছিলেন হাসনাত আবদুল্লাহ, যিনি কিনা এখন মুজিববাদের কবর রচনা করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং যে কোনো প্রসঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারলেই যেন এক ধরনের মানে ভালো লাগা কাজ করে, তার ভিতরে অতিরিক্ত ভালো লাগা কাজ করে, যে ব্যাপারটা বহুভাবে সমালোচিতও হয়। কি আসলে ভেতরের রহস্য একটু বোঝার চেষ্টা করব সেই চিঠিটা এবং অন্যান্য ছবি নিয়ে যে পোস্ট করেছেন রুমিন ফারহানা তার ভিত্তিতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের বড় নেতা ছিলেন কিনা। আমরা দেখতে পাচ্ছি যে রুমিন ফারহানা একটা ফেসবুক পোস্ট করেছেন, সেই ফেসবুক পোস্টটাতে হাসনাত আবদুল্লাহকে বেশ অরুচিপূর্ণ ভাষায় সম্বোধন করেছেন, সেটা বলতে চাই না। ফেসবুক পোস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিন। সেই স্ক্রিনশটেই দেখা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহকে লক্ষ্য করে তিনি বলেছেন, সেখানে বেশ কয়েকটা ছবি ব্যবহার করেছেন, অন্য ছবিগুলোর ব্যাপারে পরে আসছি। প্রথমে শেষ মানে শেষে যে ছবিটা ব্যবহার করেছেন সেটা নিয়ে কথা বলি। সেখানে ছাত্রলীগের একটা চিঠি ইস্যু করা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে, সেই চিঠিটার তারিখ হচ্ছে একত্রিশ সাত দু হাজার বাইশ, অর্থাৎ জুলাই মাসের দু হাজার বাইশের একত্রিশে জুলাই এই চিঠিটা ইস্যু করা। সেই চিঠিতে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে সেই চিঠিটা দিয়েছিলেন তৎকালীন ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি নাহিন খান জয় এবং লেখক ভট্টাচার্য। সেই চিঠিতে লেখা হয়েছিল, জনাব হাসনাত আবদুল্লাহ প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন। তাকে প্রিয় সহযোদ্ধা হিসেবে সম্বোধন করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে উন্নত ও সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা দেশরত্ন শেখ হাসিনার রূপকল্প দু হাজার একচল্লিশ ও চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রতিভ পদচারণা প্রশংসনীয়। আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। কমিটির মানে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতীয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রেখে দেশ গড়ার প্রত্যয়ে বিশ্ব শান্তির অগ্রদূত দেশরত্ন শেখ হাসিনার আদর্শিক ভ্যানগার্ড হিসেবে ক্ষুধা ও দারিদ্র মুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে আপনার সর্বাত্মক অংশগ্রহণ বাংলাদেশ ছাত্রলীগের অগ্রযাত্রাকে আরও বেগবান করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেখানেই আলনাহিন খান জয় এবং লেখক ভট্টাচার্যের সিগনেচার রয়েছে। অর্থাৎ তাদের সময়ে হাসনাত আবদুল্লাহকে সহ সম্পাদকের এই পদটা দেওয়া হয়েছিল তার কার্যক্রমে, হাসনাত আবদুল্লাহর কার্যক্রমে খুশি হয়ে এরকম একটা চিঠি রুমিন ফারহানা ফেসবুক পোস্টের মাধ্যমে সামনে নিয়ে এসেছেন। যদি চিঠিটা সত্যিই হয় তাহলে এখন কি দাঁড়ালো? এখন দাঁড়ালো যে হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের বড় নেতা ছিলেন। পাশাপাশি রুমিন ফারহানা আরও বেশ কিছু ছবি সামনে নিয়ে এসেছেন। ছবিগুলো আপনারা এক এক করে দেখুন, আমি বলি ছবি সম্পর্কে। একটা ছবিতে দেখা যাচ্ছে একটা দেয়ালের সামনে হাসনাত আবদুল্লাহ দাঁড়িয়ে, দেয়ালে লেখা, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। এরপরের আরেকটা পোস্ট হাসনাত আবদুল্লাহ দিয়েছেন, যেটা দু হাজার বিশ সালের মানে যে সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন, জন্ম শতবর্ষ, সেই জন্ম শতবর্ষে ইত্তেফাকের বিশেষ তারুণ্যের চোখে বঙ্গবন্ধু যে বিশেষ ক্রোড়পত্র, সেই ক্রোড়পত্রে হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধুকে নিয়ে লিখেছিলেন এবং সেই ইত্তেফাকের পুরো পেজটা পোস্ট করেছিলেন হাসনাত আবদুল্লাহ। সেখানে লিখেছেন, আজকের ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে আমার ভাবনা। এরপরে আরেকটা পোস্ট হাসনাত আবদুল্লাহর সেখানে দিয়েছেন বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে দু হাজার বিশ সালের সতেরোই মার্চ লেখাটা পোস্ট করেছিলেন আঠারোই মার্চ, সতেরোই মার্চ যে যে পোস্ট করেছিলেন বঙ্গবন্ধুর একটা বিলবোর্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপিত বিলবোর্ডের ছবি দিয়ে সেখানে লিখেছিলেন, আমি জন্মদিন পালন করি না, আমার জন্মদিনে মোমের বাতি জ্বালিও না, কেক কাটি, মোমের বাতি জ্বালি না, কেক কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নেই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখানে বঙ্গবন্ধুকে পিতা হিসেবে সম্বোধন করছেন হাসনাত আবদুল্লাহ। আরেকটা পোস্ট করেছিলেন তিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে, তৎকালীন ভিসিকে যে মানে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের মানে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা দেউলিয়া বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করেছেন, যার বিরুদ্ধে ছিল, সেই ভিসির মানে সঙ্গে ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। অর্থাৎ আওয়ামী লীগের সেই ভিসির ভ্যানগার্ড হিসেবে ছিলেন, আছেন, থাকবেন, এই ঘোষণা দিয়েছেন। এই ছবিগুলো দিয়ে রুমিন ফারহানা মানে বোঝাতে চেয়েছেন।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো রুমিন ফারহানা এবং সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর যে একটা দ্বন্দ্ব চলতেছে এটাকে কেন্দ্র করে, দর্শক এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? কি করলে আমাদের দেশ ভালো হবে? সেনাপ্রধানের এখন কি করা উচিত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি এখন পর্যন্ত সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।